বাংলাদেশের উত্তরাঞ্চলে শীত বেশি পড়ে কেন দক্ষিণাঞ্চলের থেকে? এর কারণগুলো হচ্ছে বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল আছে সেটা কিন্তু বিষুব রেখার কাছাকাছি এবং উত্তরাঞ্চল কিছুটা দূরে বিষুব রেখা থেকে। এবং এই বিষুব রেখা মানে হচ্ছে সূর্য বছরের বেশিরভাগ সময় যে জায়গাটায় থাকে সেটাকে বলা হয় বিষুব রেখা। তো এই বিষুব রেখা যেই যে দেশের উপর দিয়ে গেছে সূর্য সেই সেই দেশের উপরে একটু বেশি পরিমাণে থাকে। তো শীতকালে এই বিষুব রেখার দিকে সূর্য আর একটু বেশি হেলে যায়। যেহেতু উত্তরাঞ্চল বিষুব রেখা থেকে অনেকটা দূরে, তাই সূর্যের আলো বাংলাদেশের উত্তরাঞ্চলে একটু কম পৌঁছায় দক্ষিণাঞ্চলের থেকে, এবং সূর্য বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটু বেশি সময় ধরে থাকে উত্তরাঞ্চলের তুলনায়। শীতকালে আপনারা দেখবেন যে দিন এবং রাতের যে পার্থক্য সেটা অনেক বেশি বেড়ে যায়, রাত অনেকটা বেশি বড় হয়ে যায় এবং দিন কিন্তু খুব কম সময় থাকে। এর কারণ কি? কারণ হচ্ছে সূর্য অনেকটা দক্ষিণ দিকে, বাংলাদেশের যে দক্ষিণ অঞ্চল আছে দক্ষিণের দিকে হেলে যায় এবং যে অন্যান্য দেশ আছে সেই দেশগুলোতে বেশি তাপ দেয় যেগুলো বিষুব রেখার কাছাকাছি আছে। তো বাংলাদেশে আসলে সূর্যের আলোটা একটু কম আসে। যেহেতু রাতের দৈর্ঘ্য বেশি এবং দিনের দৈর্ঘ্য কম, তো সূর্যের আলো কিন্তু বাংলাদেশে কম আসে গরমের দিনের তুলনায়। তো যার ফলে এই কম সূর্যের আলো আসার কারণে শীতকালে একটু শীতটা বেশি পড়ে। আরেকটা কারণ হচ্ছে সূর্য একটু দূরে থাকার কারণে। তো এই দুইটা হচ্ছে মেইন কারণ বাংলাদেশে শীত পড়ার পিছনে।